বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো সব যখন বলে এই সরকারকে আমরা সমর্থন করি, তখন আমি বলি কিন্তু আনকন্ডিশনাল নয়। সরকার যদি ভুল করে, ওই যে মেয়েদের কপালে ফোঁটা থাকলে গেলে ঘুষে তুলে ফেলে, তারপরে তাদেরকে প্রকাশ্যে চলাফেরা করতে দেয় না, নারী স্বাধীনতা নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক তৈরি করে, এবং আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো আমাদের পছন্দ নয়, সেগুলো বিরোধিতা করি। ওইখানে করিডোর দিতে চাই, পছন্দ করি না। চট্টগ্রাম পোর্ট দিয়ে দেবেন, কীরকম দেবেন, কাকে দেবেন, কী শর্তের ভিত্তিতে দেবেন, একটু কথাবার্তা বলেন বুঝি, তাছাড়া হবে না। এই কথাগুলো আমাদের বলবার অধিকার আছে এবং সেটা বললেই কাউকে ভালো কিংবা খারাপ বলা হয় না, কিন্তু আবার জাজমেন্ট করবার রাইট সবসময় আছে। আমি চিন্তা করে দেখতে পারি সরকারটা ভালোটা কি মন্দ। একজন নোবেল প্রাইজ পেয়েছেন বলেই তিনি সবচেয়ে ভালো লোক, এটা বলবো কেন? বরঞ্চ আমি কাজে দেখতে চাই তিনি কত ভালো মানুষ। আমি জানি ডক্টর ইউনূস ঘুষ খায় না, আমি জানি ডক্টর ইউনূস লুটপাট করবে না, আমি জানি ডক্টর ইউনূস এরকম ফোর্থ ডিগ্রি করে না, ব্লাফ দেয় না, মিথ্যা কথা বলে না। These are all true. আমি রাজনীতি করলেও যা সত্য মনে করি সত্য বলি, কিন্তু একই সঙ্গে বলি এবং ডক্টর ইউনূসের সামনেও আমি বলি, উনিও স্বীকার করেন, উনি তো কোনোদিন রাজনীতি করেন নাই, বলেন নিজের নিজের ক্ষেত্রে আমার উপদেষ্টারা সবাই সাকসেসফুল, নিজের নিজের ক্ষেত্রে, তার মানে এনজিওস, ইন গ্রামীণ ব্যাংক, অন্য জায়গাতে, কিন্তু রাজনীতির ক্ষেত্রে আর চিন্তা করেন তো কি কারণ হয়েছে হঠাৎ রিজাইন করে দিল, ছেলে খেলে নাকি? কেন রিজাইন করলো কেউ জানেন আপনারা? আমি অনেস্টলি জিজ্ঞেস করছি, জানেন কেন উনি পদত্যাগ করেছিলেন বা করতে চেয়েছিলেন? উনি যে ব্যাখ্যা আমাদের কাছে দিয়েছেন আমি বিস্তারিত বলবো না, আমার কাছে মনে হয় এগুলো একটা কথা হলো নাকি। এখন আমি আমার কমিটির মিটিংয়ে বসছি, দুইজন মেম্বার বা তিনজন মেম্বার আমার প্রতি একটা অশ্রদ্ধা দেখালো, আমি এই কারণে রিজাইন করে চলে যাবো? আমার উপরে এত বড় দায়িত্ব, 20 কোটি মানুষ একসাথে বলেছে ডক্টর ইউনূসকে চাই, আপনারা আবার কি চান? আপনার তার কিছু চাওয়ার থাকা উচিত নয়। যিনি রাজনীতি করেন বা করেন না, 20 কোটি মানুষের ভালোবাসা একসাথে ভাই কয়জন পায়? তোমরা তার রাগ করা উচিত নয়, অভিমান করা উচিত নয়। কার উপর অভিমান করবেন আপনি? কিন্তু উনি অভিমান করেছেন। আমি অবশ্য জানি না ভাই সত্যি সত্যি ওদের উপর অভিমান করেছে নাকি কি জানি এদের সাথে ঝগড়া টগড়া লেগেছে, বুঝতে পারছে না কি হয়, শেষ পর্যন্ত কে থাকে কে থাকে না, মানে একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছি আমরা, কি হবে কেউ বুঝতে পারছে না। ভাই ভোট কি হবে, উনি কি থাকতে পারবেন না কি হবে? তো এইরকম একটা পরিস্থিতিও যদি হয়, তখন যে নবাব সিরাজদৌল্লার ডায়লগ আছে না, রাজাকে রাজনীতি জানতে হয়। ডক্টর ইউনূস রাজনীতি যদি জানতে চেষ্টা করেন, ওনার তো জানতে কষ্ট হবে না। He is an intelligent man. Intelligent মানে সুপার ইন্টেলিজেন্ট লোক উনি। এত ঠান্ডা, এত মিষ্টি কথা বলেন এবং মিষ্টি মিষ্টি করে খুবই কড়া কথা বলতে পারেন, বিরাট যোগ্যতা। ওনার চিন্তা কি, সেই মানুষ যদি কোনো কারণ নয়, তাহলে উপদেষ্টা হঠাৎ করে আচ্ছা আমরা করিডোর দিয়ে দিলাম, নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, তখন মনে হয় বাচ্চা ছেলের চাইতে বাচ্চা এরা। আপনি করিডোর দেন কিভাবে? এই দিক থেকে দেবেন, ওইদিকে নেওয়ার লোকই নাই। এই রকম সবকিছু মিলে একটা অনিশ্চিত অবস্থায় আমরা বলি, ধরেন এই ইলেক্টেড গভর্নমেন্টের সুবিধা কি, আপনি নির্বাচনটাও এমন করে করেন যাতে কল ব্যাক করা যায়। কল ব্যাক বোঝেন তো, পারছে না সে, অতএব তাকে রাখতে চাই না, এই অধিকার আমার হবে ভোটারদের। যদি একটা নির্দিষ্ট সংখ্যক ভোটাররা বলে যে না তাকে চাই না, তাহলে সে বাদ পড়ে যাবে। আমি একইভাবে মন্ত্রীদেরকেও কল ব্যাক করতে পারি। এইরকম কতগুলো সিস্টেম যদি করি, তার মানে ক্ষমতাটা এমনভাবে ভাগ হবে যাতে জনগণও একটা কর্তৃত্বের জায়গা পায়। আমরা সংস্কার মানে কি চাচ্ছি? আমরা সংস্কার মানে জনগণের অধিকার চাচ্ছি। জনগণের অধিকার মানে বক্তৃতায় না, জনগণ সকল ক্ষমতার উৎস 5বার করে লিখে দিয়েছেন কনস্টিটিউশনে। ওরা ভোটও দিতে পারে না, রিলিফও পায় না, তো কি ক্ষমতা থাকলো তাদের? এইসব লেখালেখির তো কোনো মানে নাই। এমন হতে হবে যাতে তার এই কথা, তার বক্তব্য জাস্টিফাইড হয় এবং প্রতিষ্ঠিত হয়, সেরকম করে করতে হবে। সেটা যদি করতে পারি তাহলে নির্বাচিত সরকারের সুবিধা হচ্ছে আপনি তার সাথে কথা বলতে পারেন। আপনি একজন মন্ত্রীকে যদি বলেন আমি আপনার সাথে দেখা করতে তার বাসায় যান, ও মনে করে বাবারে কদিন পরে ভোট হবে, তখন তো এর কাছে যেতে হবে। কিন্তু যাদের কোনো নির্বাচনের দরকার লাগে না, ও আপনার সাথে দেখাই করবে, তো কি আসবে যাবে? নির্বাচিত সরকার সারা পৃথিবীতে নির্বাচনটা গ্রহণযোগ্য হয়েছে কেন? কারণ এতে মানুষের একটা বলবার জায়গা থাকে। দেখেন আমাদের দেশে নির্বাচনটাকে শেষ পর্যন্ত যেখানে আনা হয়েছে, এটা তো নির্বাচন নয়। নির্বাচন ছিল নাকি বলেন? এটা এই আমিন আমিন নির্বাচন, গভীর রাতের ভোট, এগুলো কোনো নির্বাচন তো নয়। এইটা দিয়ে আপনি নির্বাচন জাজ করতে পারবেন না। নির্বাচন বলতে আপনি ইউরোপ আমেরিকার নির্বাচন দেখেন, নিদেন পক্ষে ইন্ডিয়ান ইলেকশন দেখেন, আমরা সেরকম চাই, তাহলে আমরা আমাদের অধিকার আনতে পারবো। এবং লড়াইটা ওই জন্যে করছি, আমরা এই জন্য লড়াই করছি না। আমরা যখন আন্দোলন করছি তখনও বলেছি এ বাদ দিয়ে বি কে বসানোর লড়াই আমরা করি না। কিন্তু এখন ভোটের পরে যদি মানুষ বি কে ভোট দিয়ে দেয় তাহলে কি করবেন? বলে না ভোট দিলে কেউ আমি দেবো না ক্ষমতায়, তো সে তো স্বৈরতন্ত্র। অতএব এইটা আপনাকে মানতে হবে। কিন্তু আপনি এক বছর ধরে যদি পারেন লাগাতার ক্যাম্পেইন করতে থাকেন, ভাই যদি আপনি বিকে ভোট দেন, ওরা যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু এই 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 হবে, ভোট দেবেন না। মানে ভোট না দিলে ঠিক আছে, আপনি জিতলেন। কিন্তু যদি আপনি ক্যাম্পেইনটা নাই করেন, মানুষের কাছে যদি না দেন, তো সাধারণ মানুষ তো এতটা জানে না। আমাদের লেখাপড়ার মান, আমাদের রাজনীতি বোঝার মান সাধারণ জনগণের কম। সেটা তো জনগণের দোষ নয়, সেটা আমাদের দোষ। সামগ্রিকভাবে আমাদের মানুষের, আমাদের শাসনের দোষ। তাদেরকে আমরা সেই রকম শিক্ষিত করে তুলতে পারি। কিন্তু যেই সমস্ত কাণ্ডকীর্তি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো অতীতে করেছে, আপনি মনে করেন এই সমস্ত পার্টিগুলো দ্বিতীয়বার ভোট চাইতে আসতে পারতো ইউরোপ আমেরিকার দেশে হলে?
আমি তো মনে করি পারতো না। অথবা যদি ভোটে যদি দাঁড়াতো, তাদের মানুষ ভোট দিত না, বলতো তুমি এই করেছো এই করেছো। এখানে মানুষ ডাইরেক্টলি কোয়েশ্চেন করতে পারে। আমাদের এইখানে তো এই কোয়েশ্চেনিং সিস্টেম হয়নি এখন পর্যন্ত, কিন্তু আমরা গ্র্যাজুয়ালি সেই জিনিসটা গড়ে তুলতে চাই। লড়াইটা এক টার্মে শেষ হবে তাও কিন্তু আমরা বলছি না। আমরা বলছি এই যে যখন ধরেন আমরা বলি যে সংস্কার হলো একটা চলমান প্রক্রিয়া, তার মানে কি চলতেই থাকবে, প্রতিনিয়ত আমরা উন্নত করতে থাকবো। ইউরোপ আমেরিকার দেশগুলো ধরেন কেউ একটা টুথব্রাশ বানায়, সেই টুথব্রাশের সংস্কার করে, একটু বাঁকা করলে কেমন হয়, মাঝখানে যদি একটু বাঁকা করে দেন তাহলে সেটা দাঁতের গভীরে প্রবেশ করতে পারে, মাড়ির ভিতরে, কত রকম চিন্তা করে কমফোর্ট যাতে বেশি হয়, মানুষের কাজ যাতে বেশি হয়। অন এভরি প্রোডাক্ট তাদের এই কাজ হয়। আমরা তো মানুষকে কষ্ট দিয়ে জিনিস বিক্রি করার চিন্তা করি, মনে করি আরে ভাই না কিনা যাবে কই, পাবে কই, আর দাও এটাই চলবে। আমাদের দেশের এই অ্যাটিটিউডও বদলাবে যখন অন্য কেউ কম্পিটিশন আসবে, যখন আমরা কোয়ালিটির বিজ্ঞাপন করতে থাকবো। আমি মনে করি সেরকম করে দেখবে যে জিনিস বদলাতে থাকবে। অনেক কিছু বদলেছে না আমাদের দেশে, কোয়ালিটি অনেক বদলেছে না। আমরা এখন ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের গুডস যেমন পাই,